ডেউচা পাচামি কয়লা শিল্পের জন্য জমি দেওয়া জমিদাতাদের নিয়োগপত্র দেওয়ার কাজ শুরু হলো ফের। এতদিন লোকসভা ভোটের জন্য এই কাজ থমকে ছিল। ভোট পর্ব মিটতেই আবার শুরু কর্মতৎপরতা। ডেউচা পাচামি কয়লা শিল্পের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠছে। আরও 264 জন জমিদাতাকে পুলিশের জুনিয়র কনস্টেবল পদে চাকরির নিয়োগপত্র দেওয়া হলো। আগামী দিনে আরও শতাধিক জমিদাতাকে গ্রুপ ডি পদে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বীরভূমের জেলা শাসক বিধান রায়। সিউড়ির ইনডোর স্টেডিয়ামে জমিদাতাদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা শাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়। চাকরির নিয়োগপত্র পেয়ে খুশি জমিদাতারা। ডেউচা পাচামি কয়লা শিল্পের জমিদাতারা এর আগে কয়েক দফায় চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে। এই পর্বে 12 ও 13 লটের জমিদাতাদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হলো। এরপর 14-15 লটের নিয়োগপত্রের জন্য ক্যাবিনেটে ইতিমধ্যে বিভিন্ন নথিপত্রও পাঠানো হয়েছে। সেখান থেকে নির্দেশ এলেই চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হবে বলে জানান জেলা শাসক বিধান রায়। পাশাপাশি তিনি আরও জানান, প্রথম দিকে একটু বাধা সৃষ্টি হলেও এই মুহূর্তে স্বেচ্ছায় এই এলাকার জমিদাতারা জমি দিতে আসছেন।
আপনারা জানেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, ভাবনা, পরিকল্পনায় একটা যুগান্তকারী মানবিক প্যাকেজ তৈরি করেছিলেন। তার জন্যেই কিন্তু এবং এখানকার মানুষজন, বীরভূমের মানুষজন, পার্টিকুলারলি মোহাম্মদ বাজার, ডেউচা পাঁচামি, এখানকার মানুষজন তাতে সেই যে আহ্বান, সেই আহ্বানে সাড়া দিয়ে তারা নিজেরাই বুঝে কিন্তু স্বেচ্ছায় তারা জমিদান করেছেন এবং প্যাকেজের যে ছিল, যে ধারাগুলি ছিল, সেই প্যাকেজের ধারা অনুযায়ী তারা জুনিয়র কনস্টেবল, পরবর্তী ক্ষেত্রে গ্রুপ ডি, এই দুটি ক্ষেত্রেই তারা চাকরি পাচ্ছেন এবং আগামী দিনেও পাবেন।
চাকরি পেয়ে খুশি জমিদাতারা জানান, তারা শিল্প চান, শিল্প হলে কর্মসংস্থান বাড়বে, তাই তারা জমি দিতে এগিয়ে এসেছেন।
খুব ভালো ভালো লাগছে খুব, এবং আপনার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এটা পেয়ে, খুব আনন্দিত আর কি সেটাই।
তাকে তুলে দেবেন মাননীয় অতিরিক্ত জেলা শাসক, বীরভূম জেলা পরিষদ। ধন্যবাদ স্যার, আপনাকে আসন গ্রহণ করার অনুরোধ জানানো হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এডিএম এলএ স্যার, তাকে সামনে আসার অনুরোধ জানাচ্ছি।
এটা জয়েনিং লেটার দিল এটা।
শিল্পের স্বার্থে এলাকার মানুষ চাই জমি দিতে, এখন নিজেরাই এগিয়ে আসছেন জমি দিতে। সরকারের কাছ থেকে তারা যে প্যাকেজ পাচ্ছেন তাতে তারা খুশি। মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই কয়লা শিল্পকে একদিন বিশ্ব পথ দেখাবে বলেই মনে করছেন চাকরি প্রাপকেরা। নিয়োগপত্র পেয়ে তারা এবার ট্রেনিংয়ের জন্য প্রস্তুতিও নিচ্ছেন। বীরভূম থেকে পার্থ দাসের রিপোর্ট, বাংলা জাগো।